তুমি আমার আমারই করা দরকার না, আমারটা এই জন্য একটু লো করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন বন্ধুরা?
দেখো না।
লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন সবাই কমেন্টস করে জানান। বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে অনেক অনেক আলাপ আলোচনা হবে, অনেক অনেক গল্প হবে। বন্ধুরা সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। রাত বারোটার আড্ডায় চলে আসলাম আপনাদের সাথে, অনেক অনেক আলাপ আলোচনা হবে, অনেক অনেক গল্প হবে আপনাদের সাথে। বন্ধুরা সবাই বেশি বেশি করে কমেন্টস করেন, দুই একটা করতে পারো। বন্ধুরা আমি চলে এসেছি আপনাদের সাথে রাত বারোটা আড্ডায় করার জন্য। বন্ধুরা কে কোথা থেকে আমাকে দেখছেন একটু জানাবেন প্লিজ। বন্ধুরা বন্ধুরা বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে হবে কি আপনাদের সাথে আজকে রাতের যে আড্ডাটা রয়েছে এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলাপ আলোচনা করতে পারবো। বন্ধুরা বন্ধুরা বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে কিন্তু আপনাদের সাথে আজকে লাইভে আড্ডাটা জমে যাবে। বেশি বেশি করে কমেন্টস করুন। দাও। আজকে আপনাদের সাথে এখন যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, আমরা যেহেতু এদেশে বসবাস করি, আমাদের একটা ভালোবাসার দিক নির্দেশনা অবশ্যই থাকে। এই জন্য সবাই আপনারা যে যে বিষয়ে জানতে চান, যে যে বিষয়ে
আমার মনে হয় আমার কোনো করার জন্য হয়ে গেছে, খালি একটা দিয়ে করতেছে, ওরা খেয়াল করছে আর দিও না, এই দেয়নি কি।
হুম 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 বন্ধুরা দেখাও, দেখ দেখতেও না আমার। বন্ধুরা কোথা থেকে দেখছো আমাকে তোমরা সবাই কমেন্টস করে জানাও। বন্ধুরা আমরা একটা দিক নির্দেশনার দিকে লক্ষ্য করে আমরা সবাই এক প্ল্যাটফর্মে এখানে উপস্থিত হয়ে যাব। তাহলে পরে কিন্তু আমাদের জীবনে যেই আমাদের জীবন ব্যবস্থার ভিতরে যত ধরনের আলাপ আলোচনা রয়েছে সমস্ত আলাপ আলোচনা কিন্তু আমরা এখানে করতে পারবো। এখান থেকে আমরা অনেক কিছু শিখতেও পারবো। এই জন্য সবাইকে বলবো বেশি বেশি করে কমেন্টস করো বন্ধুরা। তোমাদের সাথে কিন্তু যে কোনো বিষয়ে মত বিনিময় হবে। তোমরা যদি আমাকে বেশি বেশি করে কমেন্টস করো, ভালোবাসার যে স্থানটা রয়েছে যাতে আমাদের পরিপূর্ণতা পায়, সেজন্যই তোমরা আমাকে কমেন্টস করো, বেশি বেশি করে কমেন্টস করো। আমাকে যারা দেখছো বেশি বেশি করে কমেন্টস করো, তবেই কিন্তু আমাদের এখানে ভালোবাসাটা পরিপূর্ণতার জন্য যে বিষয়বস্তুগুলো রয়েছে সেইগুলো অবশ্যই এখানে সফলতা অর্জন নিয়ে আসবে। এখানে রয়েছে এস ডি মদিনা আমাদের সাথে যুক্ত, তো অনেক অনেক শুভকামনা আপনার জন্য বন্ধু।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা বেশি বেশি করে কমেন্টস করুন যারা আমাকে দেখছেন, তাহলে কিন্তু হবে কি আপনাদের সাথে চেনা জানা এবং আনন্দ মুহূর্ত ঘন সময় এটা আমাদের এখানে শেয়ার হবে। এই জন্য বেশি বেশি করে আপনারা কমেন্টস করুন বন্ধুরা, বেশি বেশি করে কমেন্টস করুন। যারা আমার লাইভে তোমরা এই লাইভটা দেখছো তারা অবশ্যই এই লাইভে যুক্ত হয়ে তোমরা কমেন্টস করো। তোমাদের কমেন্টসগুলো অবশ্যই এখানে সুন্দর করে আমি পড়ে তোমাদের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলবো। বন্ধুরা কে কোথা থেকে আমাকে দেখছো তুমি কমেন্টস করে জানাও, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। বন্ধুরা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক শুভকামনা রইলো। এই জন্য অবশ্যই তোমাকে বলবো আমাকে কমেন্টস করো, যে কোনো বিষয়ে যে কোনো মতামত যে কোনো পরামর্শ থাকলে অবশ্যই তুমি এখানে কমেন্টস করো বন্ধু। কমেন্টস করলে কিন্তু তোমার সাথে অবশ্যই যোগাযোগ হবে, তোমার সাথে ভালোবাসা হবে। আমার লাইভে যেহেতু তুমি এখানে আছো, অবশ্যই বন্ধু আমার লাইভে তুমি এখানে বিভিন্ন আলাপ আলোচনা করতে পারো, বিভিন্ন গল্প বলতে পারো তুমি এখানে। এই জন্য অবশ্যই তুমি কমেন্টস করতে পারো, বেশি বেশি কমেন্টস করো। যেহেতু আমি তোমাদের সাথে রয়েছি, অবশ্যই বন্ধু এখানে বেশি বেশি কমেন্টস করো। আমাকে যারা দেখছো অবশ্যই তোমরা কমেন্টস করো। আর যে কোনো বিষয় যদি জানতে চাও, যে কোনো বিষয়ে পরামর্শ, যে কোনো মতামত থাকলে অবশ্যই এখানে আমরা শেয়ার করব। আর তুমি আমাকে কমেন্টস করো, তাহলে অবশ্যই তোমার কমেন্টসটা এখানে বলে দিব, বন্ধুরা দেখবে তোমাকে, তোমার কমেন্টসটা পড়বে। অবশ্যই বন্ধু বেশি বেশি করে কমেন্টস করো, তাহলে কিন্তু আমি এখানে তোমার কমেন্টসটা আমি পড়ে দিচ্ছি। বন্ধুরা আমার সাথে আমার যারা যুক্ত রয়েছে অবশ্যই সবাই তোমার এই কমেন্টটা পড়বে, তাহলে সবাই কিন্তু এখানে আড্ডা মারার যে বিষয়টা, বন্ধুরা চলে এসেছি আড্ডায়, তাই অবশ্যই তোমরা এখানে যুক্ত হয়ে যাও, বেশি বেশি করে কমেন্টস করো, তাহলেই কিন্তু আমরা অবশ্যই ভালোবাসার বিনিময়ে এখান থেকে ভালোবাসাই পাবো। বেশি বেশি কমেন্টস করো বন্ধু, তোমরা আমাকে যারা এই লাইভে দেখছো সবাই বেশি বেশি করে কমেন্টস করো আর আমার সাথে সবাই যুক্ত হয়ে যাও। দেখো নাকি আমার আমার বন্ধুরা যে কোনো বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে এখানে কমেন্টস করে জানাবে, তাহলে খুবই ভালো লাগবে। আর তোমাদের যে কোনো পরামর্শ বা যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে করতে ভুলবে না জানো, তাহলে কিন্তু ব্যক্তিগতভাবে আমি অনেক ভালো অনুভব করব। তোমাদেরকে অবশ্যই এখানে বেশি বেশি কমেন্টস করতে হবে।
অস্তান তো হইতেছে।
হ্যাঁ, এটা হয়ে যাবে। কি আইলো কি গেল এটা চিন্তা কোনো বিষয় না, আইলেই যে হয়ে যাবে এই বিষয় এরকম না। বন্ধুরা, আপনারা আমাকে যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। রাতের আড্ডায় চলে আসছি, সুতরাং আপনাদের যে কোনো মতামত, যে কোনো বিষয় নিয়ে এখানে কমেন্টস করবেন, তাহলে কিন্তু আড্ডাটা জমে যাবে। আপনারা কমেন্টস করবেন যে কোনো বিষয়ে, প্রেম ভালোবাসা হতে পারে, যেহেতু আমরা আড্ডায় বসেছি এখানে সুখ দুঃখের আলাপ হতে পারে, হ্যাঁ, নিজের জীবনের যে কোনো বিষয় নিয়ে এখানে আপনি শেয়ার করতে পারেন। তাতে করে আমরা একজন আরেকজনের সম্পর্কে জানাশোনা হবে। আমরা এখানে অবশ্যই আমাদের এই জানাশোনাটাকে কাজে লাগিয়ে সবাই সবার সাথে পরিচিত হয়ে যেতে পারবো। তার জন্য সবাই বেশি বেশি করে কমেন্টস করুন বন্ধুরা। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। আর তোমাদেরকেও ভালোবাসা দেওয়ার জন্য একটা সিস্টেম তৈরি করে রেখে যেও, যাতে করে আমার চ্যানেলে প্রবেশ করে দুই একটা ভিডিওতে একটু কমেন্টস করে আসবে, যাতে করে অফলাইনে যেয়ে তোমাদের চ্যানেলে প্রবেশ করে তোমাদেরকেও ভালোবাসা দিয়ে আসতে পারি অথবা তোমাদের সাথে যোগাযোগ করতে পারি। এই মাধ্যমটা কিন্তু অবশ্যই করতে ভুলো না যেন। তোমরাও আমার লাইভে অংশগ্রহণ করে অবশ্যই আমার লাইভে তোমরা কমেন্টস করো, বেশি বেশি কমেন্টস করো। তাহলে হবে কি, এখানে ভালোবাসার যে দিক নির্দেশনাগুলো রয়েছে এখানে কিন্তু আমরা সফলভাবেই আমরা এখানে এসডি মদিনা আমাকে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম বন্ধু, আপনি কেমন আছেন? আরো বন্ধু এসডি মদিনা বলেছেন কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি আমাকে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন কিন্তু। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু যেন ভুলেন না বন্ধু। অনেক অনেক ভালোবাসা, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা বন্ধুরা। আপনারা অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা বন্ধুরা। আপনারা ব্যক্তিগতভাবে আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান অথবা যে কোনো মতামত অথবা যে কোনো পরামর্শ করতে চান তবে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে হবে কি, আপনাদের সাথে ভালোবাসার যেই বন্ধনটা আছে সেটা সৃষ্টি হবে। তার জন্য বলবো সবাই বেশি বেশি করে কমেন্টস করবেন। কমেন্টস করলেই কিন্তু আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা বেড়ে যাবে অবশ্যই অবশ্যই বন্ধুরা। তার জন্য যারা আমার এই লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে কিন্তু ভালোবাসার এই দিক নির্দেশনাগুলো আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারবো। একজন আরেকজনের সাথে ভালোবাসা এভাবেই তৈরি হয়। তার জন্য সবাই বেশি বেশি করে কমেন্টস করুন বন্ধুরা। কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা কমেন্টস করুন, তাহলে কিন্তু আপনাদের কথার উত্তর দেওয়া হবে। প্রশ্ন উত্তরের মাধ্যমে কিন্তু আমাদের চেনা জানা শোনাটা এগিয়ে যাবে। তার জন্য কমেন্টস করুন বন্ধুরা। যারা আমার লাইভে আমাকে দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করুন, তবেই কিন্তু আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য একটা মাধ্যম যেহেতু রয়েছে সেই মাধ্যমটা কাজে লাগিয়ে আপনাদের সাথে কথাবার্তা হবে। যেহেতু রাত বারোটার পরে আড্ডায় চলে এসেছি আপনাদের সাথে, অবশ্যই আপনাদের সাথে আলাপ আলোচনা করব। এসডি মদিনা আমাকে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। এসডি মদিনা বলেছে কেমন আছেন ভাইয়া? ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার জন্য অনেক অনেক শুভকামনা বন্ধু। আর বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলেই কিন্তু আপনাদের সাথে ভালো বন্ডিং তৈরি হয়ে যাবে, আপনারা আমার ফ্রেন্ড হয়ে যাবেন, আপনাদের আমি ফ্রেন্ড হয়ে যাব। এই জন্য কিন্তু অবশ্যই বেশি বেশি করে আপনারা কমেন্টস করুন বন্ধুরা, বেশি বেশি করে কমেন্টস করে আপনারা আমার সাথে যুক্ত হয়ে যান। লাইভে যেহেতু আমি আপনাদের সামনে আছি, অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্টস করে একটা ভালোবাসার দিক নির্দেশনা যাতে এখান থেকে আমরা পেতে পারি, এজন্য অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্টস করুন। তাহলে কিন্তু আমাদের সামনের দিনগুলো অবশ্যই অনেক সুন্দর, পরিচিত হওয়ার পরে আরো ভালো লাগবে। যে কোনো বিষয় শেয়ার করতে চাইলে অবশ্যই কমেন্টস করুন বন্ধু। এখানে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলেন না বন্ধু। অবশ্যই অবশ্যই বন্ধু। বন্ধুরা, এই ভালোবাসার প্ল্যাটফর্মটাকে অবশ্যই আমরা যদি এইভাবে এগিয়ে নিয়ে যেতে চাই তবে কিন্তু সবাই বেশি বেশি করে কমেন্টস করো বন্ধুরা। এখানে কিন্তু অনেক বন্ধুরা কমেন্টস করে রেখেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য থাকছে শুভকামনা, তার জন্য তোমরা বেশি বেশি করে কমেন্টস করে যাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের সাথে যোগাযোগের মাধ্যমটা অবশ্যই অনেক সুন্দর ক্লিয়ার থাকবে। যে কোনো সময় তোমাদের সাথে যোগাযোগ করতে পারবো, যে কোনো সময় মত বিনিময় করতে পারবো, সেজন্য তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না। বেশি বেশি করে কমেন্টস করো, বেশি বেশি করে ভালোবাসার বন্ধন তৈরি করো, তাহলে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সঠিকভাবে ভালোবাসাটা নির্ণয় করতে পারবো। এই জন্য সবাই বেশি বেশি করে ভালোবাসা তৈরি করার জন্য এখানে কমেন্টস করো। বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা বিষয়,
কি?
বন্ধুরা বেশি বেশি ভালোবাসা দাও, সবাই বেশি বেশি করে কমেন্টস করো বন্ধুরা। এখানে যারা লাইভে যুক্ত আছো বেশি বেশি করে কমেন্টস করো, যাতে কথা বলার একটা টপিক পাই। সুতরাং আড্ডা যেহেতু আমরা এখানে দিচ্ছি, তোমরা কিন্তু চাই ইচ্ছা করলে আমার সাথে এখনই যোগাযোগ করতে পারো। তোমরা অবশ্যই কেন যোগাযোগ করবে না, তোমাদের সাথে অনেক অনেক ভালোবাসা মত বিনিময় করবো। এই জন্য কিন্তু তোমরা সবাই বেশি বেশি করে এখানে আমার সাথে লাইভে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের সাথে অনেক অনেক ভালোবাসা তৈরি হবে। সেই ভালোবাসাটাই আমরা কিন্তু সামনে এগিয়ে নিয়ে যাব। এই জন্য অবশ্যই সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভে, বেশি বেশি করে সবাই কমেন্টস করো বন্ধুরা।
যারা আমাকে দেখছো তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করো, তাহলে কিন্তু এখানে টপিক বেড়ে যাবে, তোমাদের কমেন্টস ধরে অনেক অনেক কথাবার্তা হবে, পরিচিত হয়ে যাব। হাই হ্যালো জানাও সবাই, হাই হ্যালো জানাও। যেমন এখানে এস ডি মদিনা রয়েছে, বলেছে কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউনিক আজকে ভোলক রয়েছেন, তিনি বলেছেন ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আছে আমাদের সাথে আমাদের জীবন, অনেক অনেক শুক্রিয়া বন্ধু, কেমন আছেন? ভালো আছি, অনেক অনেক শুভকামনা বন্ধু আপনার জন্য। যেহেতু এখানে আপনি আমার সাথে রয়েছেন অবশ্যই কমেন্টস করুন, বেশি বেশি কমেন্টস করলে হবে কি আপনার সাথে অবশ্যই বেশি বেশি ভালোবাসা হবে, তার জন্য বেশি বেশি আপনি কমেন্টস করুন বন্ধু, বেশি বেশি কমেন্টস করুন। এখানে বেশি বেশি কমেন্টস করলে কিন্তু আমাদের যে ভালোবাসাটা রয়েছে সেটা কিন্তু এখানে ফুটিয়ে তুলবে, ফুটিয়ে উঠবে। তার জন্য সবাই বেশি বেশি করে কমেন্টস করো বন্ধুরা। বন্ধুরা হ্যাঁ, আমাকে যারা যেখান থেকে দেখছো সবাই কমেন্টস করো বন্ধুরা। এই যে আমার বন্ধু চলে এসেছে, মাহমুদুল হাসান বন্ধু, হ্যাঁ আমাকে হাই বলেছে। হ্যালো বন্ধু, কেমন আছেন আপনি বন্ধু? আমার লাইভে আপনি জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। আপনি কোথা থেকে দেখছেন যেন আমাকে, আমার তো খেয়াল নেই, ওদিনকার কমেন্টস করেছিলেন বন্ধু। আবার যদি কমেন্টসে জানান বা বা আজকের দিনটা আপনার কেমন কাটলো, অনেক বৃষ্টির ভিতরে যেহেতু আমরা রয়েছি, আপনার এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা সে বিষয়ে কমেন্টস করবেন। আর যে কোনো পরামর্শ অথবা যে কোনো মতামতের জন্য এখানে আপনি কমেন্টস করতে পারেন বন্ধু। আজকের দিনটা কেমন কাটলো সে বিষয়ে জানাবেন, জানানো জানাতে যেন ভুলবেন না বন্ধু। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল বন্ধু। জলদি জলদি কমেন্টস করুন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন। মাহমুদুল হাসান বন্ধু আমাকে বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ বন্ধু, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধু আপনি আপনার এলাকায় কেমন বৃষ্টি সে বিষয়ে কমেন্টস করুন, আর আজকের দিনটা আপনি কেমন কাটালেন সে বিষয়ে কমেন্টস করুন। আজকের দিনটা কেমন এনজয় করলেন? ও বন্ধু মাহমুদুল হাসান বন্ধু আমাকে পটুয়াখালী থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ বন্ধু। আপনার এলাকায় বৃষ্টির ভিতরে কি অবস্থা চলছে কমেন্টস করে জানতে ভুলবেন না যেন বন্ধু আমাকে। বন্ধু আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি আমার চ্যানেলে প্রবেশ করে দুই একটা ভিডিওর নিচে যে একটু কমেন্টস করে আসবেন, তাহলেই আপনার সাথে পরবর্তীতে সেই কমেন্টসের সূত্র ধরে যোগাযোগ করতে পারবো, মত বিনিময় করতে পারবো বন্ধু। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই বন্ধু সাবস্ক্রাইব করবেন।
অনেক অনেক ভালোবাসা বন্ধু আপনার সাথে। বন্ধুরা আপনারা সবাই জয়েন্ট হয়ে যান, যারা এরকম আমার লাইভে এখনো জয়েন্ট হন না সবাই জয়েন্ট হয়ে আপনারা এখানে কমেন্টস করুন। যেহেতু রাত বারোটার পরে আড্ডায় এসেছি, অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্টস করবো বন্ধুরা। যারা আমাকে যেখান থেকেই দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করেন। এখানে আমরা আড্ডায় আছি, যে কোনো বিষয়ে আপনি কমেন্টস করে জানাতে পারেন, যে কোনো মতামত থাকলে আপনি এখানে কমেন্টস করে জানাতে পারেন, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি এখানে কমেন্টস করে জানাতে পারেন বন্ধু। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করুন। বন্ধুরা আপনারা আমাকে কোথা থেকে দেখছেন সে বিষয়ে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভালোবাসার দিক নির্দেশনাটা অনেক অটল হবে। ভালোবাসাই পারে ভালোবাসার বন্ধন তৈরি করতে। টাকা পয়সা দিয়ে ভালোবাসা কেনা যায় না, ভালোবাসার বন্ধন তৈরি করতে গেলে ভালোবাসাই পারে ভালোবাসার বন্ধন তৈরি করতে। তার জন্য বন্ধু ভালোবাসা দাও বেশি বেশি করে, তবেই কিন্তু ভালোবাসা আমাদের বন্ধন তৈরি হবে। এজন্য অবশ্যই লাইভে তোমরা জয়েন্ট হয়ে যাও। আর যারা এরকম আমাকে দেখছো সবাই কমেন্টস করে জানাও বন্ধুরা। আমার লাইভে এসে তোমরা যারা আমাকে দেখছো সবাই লাইভে কমেন্টস করো, বেশি বেশি করে কমেন্টস করো। তোমাদের কমেন্টসটা আমি এখানে পড়ে দেবো, তাহলে কিন্তু আমার বন্ধুরা এখানে তোমাকে দেখতে পাবে এবং তোমার চ্যানেলে তারাও জয়েন্ট হয়ে তোমার চ্যানেলে ভালোবাসা দিয়ে আসতে পারবে। এই জন্য অবশ্যই তোমরা আমার এই আড্ডায় যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শ যে কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা এখানে কিন্তু কমেন্টস করে জানাবে বন্ধুরা। কমেন্টস করতে কিন্তু ভুলো না বন্ধুরা, বেশি বেশি করে এখানে কমেন্টস করো। যারা আমাকে দেখছো খুব শীঘ্রই আমার সাথে তোমরা জয়েন্ট হয়ে যাও, বেশি বেশি করে কমেন্টস করো, বেশি বেশি করে প্রশ্ন করো, কমেন্টস করো, তাহলেই কিন্তু তোমাদের সাথে জানাশোনার যে পর্বটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে সেরে নিতে পারবো। বন্ধুরা যারা আড্ডায় জয়েন্ট হতে চাও তারা অবশ্যই কমেন্টস করো বন্ধুরা। যেমন এস ডি মদিনা আমাকে বলেছে কেমন আছেন ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহমুদুল হাসান বন্ধু আমাকে হাই দিয়েছে, আমি হ্যালো বলেছি। বন্ধুরা এরকম কিন্তু সবাই বেশি বেশি করে কমেন্টস করেন, তাহলে কিন্তু আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ হবে এবং পরিচয় পর্ব শেষে অবশ্যই অনেক অনেক মহব্বত তৈরি হবে। তার জন্য বলবো সবাই আমার লাইভে আপনারা কমেন্টস করুন, আর যারা আমাকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করুন বন্ধুরা। এখানে আমি লাইভে উপস্থিত রয়েছি, আপনাদের যে কোনো কমেন্টস এখানে আমি সাথে সাথে বলবো। কমেন্টস করো বন্ধুরা, বেশি বেশি করে কমেন্টস করো।
বন্ধুরা কমেন্টস করো, বেশি বেশি করে কমেন্টস করো, তাহলে তোমাদের অবশ্যই সেই কমেন্টসটা পড়ে দেওয়া হবে। তোমরা যারা যুক্ত আছো আমার সাথে অবশ্যই এখানে তোমরা কমেন্টস করো বন্ধুরা। আমি লাইভে রয়েছি তোমাদের সাথে যুক্ত হয়ে, তোমরা বেশি বেশি করে কমেন্টস করো এখানে, তাহলে কিন্তু তোমাদের সাথে যে কোনো মত বিনিময় করা হবে বন্ধুরা। বেশি বেশি করে এখানে বেশি বেশি করে কমেন্টস করো বন্ধুরা, বেশি বেশি করে। সাথে রয়েছে বন্ধু মা মাহমুদুল হাসান বন্ধু আমাকে, উনি পটুয়াখালী থেকে দেখছেন সেটা জানিয়েছেন কমেন্টস করে। এস ডি মদিনা আমাকে বলেছে কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা এরকম সবাই যদি কমেন্টস করে জানান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। চলে এসেছি যেহেতু রাত বারোটা আড্ডায়, অবশ্যই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা কমেন্টস করুন, তাহলে কিন্তু আপনাদের সাথে কথোপকথন হবে। বেশি বেশি করে কমেন্টস করুন বন্ধুরা। আপনারা যারা আমার সাথে যুক্ত রয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করুন বন্ধুরা। বন্ধুরা যারা আমাকে দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে কিন্তু অবশ্য আমাদের চীনা পরিচয়ের যে বিষয়টা আড্ডার মাধ্যমে সেরে নেওয়া যাবে। অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, আমার এখানে লাইভটা ডিসকাট হয়ে গেছে, তার জন্য দুঃখিত।